পাবনা জেলার ফরিদপুর উপজেলা একটি প্রাচীন জনপদ, যেখানে কুরবানির ঈদকে ঘিরে প্রতি মঙ্গলবার ও শুক্রবার বসে এখানকার সবচেয়ে আলোচিত ও জমজমাট কুরবানির গরুর হাট। এখানে দেশের নানা প্রান্ত থেকে আসা ছোট বড় খামারিরা তাদের পালিত গরু নিয়ে হাজির হন, কেউ বিক্রি করতে, কেউ কিনতে। দাম দরের আলোচনা, গরুর স্বাস্থ্য পরীক্ষা সব মিলিয়ে এক উৎসবমুখর পরিবেশ। এই হাটে পাওয়া যায় নানা জাতের কুরবানির গরু, দেশি সংকর, ফ্রিজিয়ান, কারো পছন্দ বড় গরু, কেউ খোঁজেন মাঝারি সাইজের স্বাস্থ্যবান গরু। ক্রেতারা গরু কিনতে আসেন চোখে মনে অনেক আশা নিয়ে। গরুর বয়স, স্বাস্থ্য, ওজন সবকিছু খুঁটিয়ে দেখে তবেই সিদ্ধান্ত নেন। হাটে সবচেয়ে বড় উত্তেজনার জায়গা দাম দর। একজন বিক্রেতা যেমন তার গরুর ভালো দাম আশা করেন, তেমনি ক্রেতার ইচ্ছা থাকে সাধ্যের মধ্যে সেরা গরুটি নিতে। শেষ পর্যন্ত যার হাত উঠে গরুর রশিতে, তার চোখে থাকে সন্তুষ্টির ঝিলিক। এভাবেই ঈদের আগে এই হাট হয়ে ওঠে একটি বর্ণিল মিলন মেলা। এই ছিল ফরিদপুর উপজেলার কুরবানির হাটের একদিনের গল্প। যারা এই উৎসবে অংশ নিতে পারেননি তাদের জন্য আমার এই ভিডিও বাংলার প্রাণের বাজারের বাস্তব চিত্র। তো আপনারা এতক্ষণ দেখলেন চিত্র বাংলা টিভি। সবাইকে চিত্র বাংলা টিভির পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ এবং সালাম, আসসালামু আলাইকুম। এবং ভিডিওটি দেখে যদি আপনাদের একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই এই পেজটিকে ফলো করে এবং ইউটিউব চ্যানেল থেকে দেখলে ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন।